আপনাদের প্রতি সৃষ্টিকর্তার শান্তি বর্ষিত হোক। আমি আজকে একটা কথা বলতে আসলাম, সেটা হচ্ছে আমরা যারা কোরআন নিজ মাতৃভাষায় বুঝে পড়ি, আচ্ছা আমরা মাতৃভাষায় কোরআন বুঝে পড়ার আগে আমরা আরবিতে কোরআন পড়তাম, কিন্তু যখন থেকে মাতৃভাষায় কোরআন বুঝে পড়া শুরু করলাম, যখন বুঝলাম যে আসলে কোরআন মুখস্থ করার কিংবা মানে সোয়াবের জন্য নয়, কোরআন হচ্ছে কোরআন দিয়ে হচ্ছে জীবনযাপন করার জন্য আল্লাহ একটা সংবিধান দিয়েছেন, সেই বিধান হচ্ছে কোরআন, যেটা দিয়ে আমরা জীবনের প্রত্যেকটা কাজের নির্ণয় করতে পারবো। এই জন্য কোরআন আল্লাহ নাজিল করেছেন। এটা মুখস্থ করার জন্য কিংবা এটার জন্য এটা এক হরফে দশ নেকি, এই নেকি কামানোর জন্য সৃষ্টিকর্তা কোরআন নাজিল করেননি। তো আমরা যারা কোরআনের কথা বলি, নিজ মাতৃভাষায় কোরআন পড়ি, কোরআনের কথা বলি, তো আপনারা কিছু কিছু লোক মানে কিছু কিছু মানে যাদের আর কি কোরআনে অ্যালার্জি আছে, মানে মাতৃভাষায় কোরআন পড়লে তাদের মানে যখন বুঝে কোরআন পড়ে কেউ কিছু বলে তো তাদের শরীরে অ্যালার্জি ভাসে। কী কারণে কথা বলছি? কারণ তারা নিজের বিবেককে কখনো মানে চিন্তা করে না যে আসলে আমরা কি তাদেরকে খারাপ কিংবা অন্যায় কোনো কাজের কথা বলছি, নাকি নিজ মাতৃভাষায় কোরআন বুঝে পড়ার কথা বলছি, কিংবা আমরা বুঝে পড়ে সেই জায়গা থেকে কথাগুলো বলছি, তারা এটা বোঝার চেষ্টা করে না। সে জায়গা থেকে আমি বলবো যে এই যে আপনাদের যাদের অ্যালার্জি আছে মাতৃভাষায় বুঝে পড়ার, কোরআন বুঝে পড়ার যে মানে অ্যালার্জি আছে আপনাদের, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। একটাবার নিজের বিবেক দিয়ে চিন্তা করেছেন, আপনাদের কি আমরা এই যারা আমরা কোরআন বুঝে পড়ি, মাতৃভাষায় কোরআন পড়ি, পড়ার পরে আপনাদেরকে যে আমরা বলি, আপনাদেরকে আমরা সুদ খাওয়ার কথা বলি, ঘুষ খাওয়ার কথা বলি, জেনার কথা বলি, ওজনে কম দেওয়ার কথা বলি? না, এগুলো কিছু বলি না। আমরা কি বলি? নিজ মাতৃভাষায় কোরআন পড়ুন এবং বুঝুন, আমরা যেটা বলছি যাচাই করে দেখুন এটা সত্য না মিথ্যা। আপনারা তো তা করেনই না, উল্টা আপনারা কমেন্ট বক্সে এসে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেন। কেন রে ভাই, সমস্যা কি? আমরা কোরআন নিজ মাতৃভাষায় বুঝে পড়ি, এটাই কি আপনাদের সমস্যা? এটা তো সমস্যা হওয়ার কথা না, কারণ কোরআন আরবিতে আল্লাহ নাজিল করেছেন ঠিক আছে, কিন্তু কোরআন আরব দেশে নাজিল হয়েছে, এটাও আপনার বুঝতে হবে। এখন আরব দেশে যদি ওইখানে যদি হিন্দি ভাষায় কিংবা Bangla ভাষায় কোরআন নাজিল করে, তাহলে কি যারা আরবিতে কথা বলে তারা বুঝবে? আপনি বুঝেন আরবি, আপনি যে আরবিতে পড়েন আপনি বুঝেন আরবিতে কি বলা আছে? বোঝেন না। আমাদের বুঝতে হলে Bangla ভাষাই পড়তে হবে।
তাই আপনাদের কাছে আমার অনুরোধ, কমেন্ট বক্সে এসে কেউ বাজে মন্তব্য না করে আপনারা সবাই একবার হলেও নিজ মাতৃভাষায় কোরআন পড়ুন। আমরা যারা মুসলমান আছি আমরা সবাই জানি কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, এটাতে সন্দেহ করার কিছু নেই। কিন্তু এই কোরআনের কথা বলতে গেলে আপনারা বিভিন্ন ধরনের কথা বলেন। তো এইসব বাদ দিয়ে আপনারা নিজের বিবেকটাকে একটু খাটান, সবাই নিজ মাতৃভাষায় কোরআন পড়ুন, বোঝার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।